বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দেই এবং পেট্রোল চালিত পাম্পের ভিডিও দেই। তেমনি আজকে একটা ভিডিও দেবো, এটা সকলের পরিচিত ব্র্যান্ডের পাম্প। এটা মার্কুইস কোম্পানির জেট পাম্প। এটা মার্কুইস কোম্পানির জেট পাম্প, বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি। এটা হচ্ছে আপনার 1.5 হর্স পাওয়ারের জেট পাম্প। এটা আপনার 1.25 বাই 1, মানে 1.25 ইঞ্চি আপনার পানিটাকে ধরবে, 1 ইঞ্চি পানিটাকে ছাড়বে হেভি প্রেসারে। যারা ওয়াসার লাইন থেকে পানি তুলবেন, যারা আপনার দূর থেকে পানি টানবেন, যারা 8 থেকে 10 তলা বিল্ডিং এর ছাদের উপর পানি তুলবেন, তাদের জন্য এই পাম্পটা খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। আর এই পাম্পটা আপনারা কি কি দেখে চিনবেন মার্কুইস পাম্প, আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা অবশ্যই সবার আগে আমার এই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, মার্কুইসের এই আপনার কার্টুনটা দেখেন, এই সুন্দর করে এটা কাগজের কার্টুনে, আর এখানে মডেল দেওয়া আছে 155, 156, 157, 200, 201, 202, এগুলো হচ্ছে মডেল। এবং 2 বছর ওয়ারেন্টি সারা বাংলাদেশ। এটা ইনটেক পাম্প আপনাদেরকে আমি খুলে দেখাবো। মার্কুইস পাম্প আপনারা কি কি দেখে চিনবেন আর এই পাম্পটার গুণগত মান আপনাদেরকে আমি বলবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই পাম্পটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। বন্ধুরা, আমি এই যে পাম্পটা প্যাকেট থেকে বের করলাম, প্যাকেট থেকে বের করে এরকম পলিথিন দিয়ে বানানো থাকবে এবং পলিথিনে আপনার মার্কুইস লেখা থাকবে। আর এই পাম্পটি আপনার এরকম সুন্দর আপনার অনেক আকারে বড় হয় এবং মার্কুইস পাম্প আপনারা সকলেই জানেন মার্কুইস পাম্প সম্পর্কে, বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি এবং সার্ভিসও অনেক ভালো। এটা হচ্ছে আপনার 2 বছর ওয়ারেন্টি কার্ড, আপনার এটা 2 বছর সারা বাংলাদেশ আপনারা ওয়ারেন্টি পাবেন। এবং এই পাম্পটা আপনারা সহজেই চিনবেন, এটা মার্কুইসের বডিতে আপনারা দেখবেন এস এর মতো লেখা থাকবে এবং এর সাকশনটা হচ্ছে 1.25 ইঞ্চি এবং ডেলিভারিটা হচ্ছে 1 ইঞ্চি। এই সাকশন ডেলিভারি 1.25 বাই 1। এই 1.25 ইঞ্চি আপনাকে পানিটাকে ধরবে এবং 1 ইঞ্চি পানিটা ছাড়বে, মানে হেভি ফোর্সে পানিটা আপনাকে ছাড়বে। এটা আপনার 8 থেকে 10 তলা বিল্ডিং এর ছাদের উপর পানি উঠবে। এবং যাদের সুপারির বাগান রয়েছে, যাদের নারিকেলের বাগান রয়েছে, যাদের হচ্ছে আপনার মুরগির ফার্ম রয়েছে, যারা মুরগির ঘরের ফ্যান ঘোরাবেন, স্পিডে পানি স্পিডের দরকার, তাদের জন্য এই পাম্পটা খুবই গুরুত্বপূর্ণ, স্পেশাল। এই পাম্পটা আপনারা দিয়ে আপনার 18 থেকে 20টা ফ্যান ঘোরাতে পারবেন। পানি আপনার প্রচুর পানি দেবে, প্রেসারে পানি বের হবে। আর মার্কুইস পাম্প আপনাদেরকে দেখাচ্ছি, এটার লোগোটা আপনারা অবশ্যই এটা খেয়াল করে নেবেন। এবং এই আপনার ক্যাপাসিটার কাভারে আপনার মার্কুইস লেখা থাকবে। এর মডেলটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং হর্স পাওয়ার সহ। আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ এই পাম্পগুলো দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। এটা আমাদের মডেল হচ্ছে MJM 155 এবং হচ্ছে আপনার 1.5 HP আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখবেন, আশা করি দেখতে পাচ্ছেন 1.5 HP।
1.5 HP এবং 30 ক্যাপাসিটার। এটা প্রচুর শক্তিশালী একটা পাম্প। এটা এর কয়েলটাও অনেক সুন্দর এবং 100% তামার কয়েল। এর কয়েল বডিটা অনেক বড়। আমি ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই কয়েল বডিটা পুরোটাই তামা দিয়ে তৈরি এবং এটাতে থার্মাল প্রোটেক্টর রয়েছে, বৈদ্যুতিক কোনো সমস্যা হলে অটোমেটিক থেমে যাবে। এই ধরনের জেট পাম্প আমাদের কাছে অনেক রয়েছে। আপনারা সেই ব্র্যান্ডটাই নেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর সব পাম্পেরই আমাদের কাছে কালেকশন রয়েছে, সব পাম্পের ভিডিও আপনাদেরকে আমি দিয়ে দেখাবো। তাই জন্য বলবো যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পাম্পগুলো নিতে চাইলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে এটা আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আমি কোনো ইউটিউবার না, আমার নিজেরই ব্যবসা, আমার নিজেরই চ্যানেল। এটা হচ্ছে আমার নাম্বার, সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।